ডাইনামিক ল্যাব অ্যান্ড হসপিটালে প্রতি শুক্র ও শনিবার রোগী দেখছেন গ্যাস্ট্রোএন্টারোলজি, লিভার ও মেডিসিন চিকিৎসক doctor Mohammad Mamunur Rashid. Doctor Mohammad Mamunur Rashid, MBBS, BCS স্বাস্থ্য, MD gastroenterology, resident BSMMU, সাবেক পিজি হাসপাতাল, ঢাকা। গ্যাস্ট্রোএন্টারোলজি, পরিপাকতন্ত্র, লিভার ও মেডিসিন বিভাগ, জিপি মেডিসিন। যে সকল রোগের সুচিকিৎসা করছেন: গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা, আমাশয়, ডায়রিয়া, আইবিএস, গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালাপোড়া করা, খাবারে অরুচি, বদহজম, লিভারে চর্বি জমা, jaundice, hepatitis A, B, C, HBsAg positive, মেডিসিনের সকল সমস্যা। ডাইনামিক ল্যাব এন্ড হসপিটাল, চকমুক্তার, বরেন্দ্র অফিসের সামনে, main road, নওগাঁ। ডাইনামিক ল্যাব এন্ড হসপিটালে আসুন, অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারের সুপরামর্শ ও সুচিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন প্রতিদিন।